এই ধরনের ভিডিও একবার দেখে কোনো কিছু বোঝা যাবে না, কাহিনীটা কি বারবার দেখতে হবে। এইরকম আনকমন ভিডিও যদি আপনিও তৈরি করতে পারেন ফেসবুকে এবং ইউটিউবে, আপনিও কিন্তু একটা জায়গা করে নিতে পারবেন। কারণ এই ভিডিওগুলো একদম ইউনিক, একদম আনকমন, যে একবার দেখবে কাহিনী কোনো কিছু বুঝবে না, বারবার দেখতে মন চাইবে এই ধরনের ভিডিওগুলো। কিভাবে হাতের মোবাইলটা দিয়ে এরকম ইউনিক ভিডিও তৈরি করবেন আসেন দেখাচ্ছি। এইরকম ইউনিক ভিডিও তৈরি করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখে দিবেন টেকলিন। লিখার সাথে সাথেই যখন সার্চ করবেন তাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাবেন, এখানে টাচ করতে হবে। উপরেও কিন্তু একটা সার্চ বক্স পাবেন, এখানে চলে আসবেন, এখানে লিখতে হবে GFF, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই দেখবেন একটা পোস্ট চলে আসবে, এই পোস্টের উপরে টাচ করতে হবে, এখান থেকে নিচে চলে আসবেন। খুব সহজে আপনি ইউনিক আনকমন ভিডিও তৈরি করতে পারবেন। নিচে আসার সাথে সাথে এইখানে প্রথম একটা প্রম্পট পাবেন ছবি তৈরি করার জন্য। ঠিক এরকম একটা ছবি তৈরি করতে হবে, সেই ছবিটা দিয়ে আমরা একটা ভিডিও তৈরি করব, সম্পূর্ণ প্রসেস দেখাবো। তো প্রথম আমরা কি করব, এখান থেকে প্রম্পট কপি করে নিব ছবিটা তৈরি করার জন্য। কিভাবে তৈরি করবেন এটাও প্র্যাকটিক্যাল দেখাবো। আমি প্রম্পট কপি করে নিলাম। এইখানে দেখুন একটা লেখা আছে, লেখাটার উপর টাচ করে যে অ্যাপ্লিকেশনটা দিয়ে আমরা ছবিটা তৈরি করব সেই অ্যাপ্লিকেশনটা এখান থেকে ইনস্টল করতে পারবেন। তো আমি ইনস্টল করে রেখেছি, সোজা ওই অ্যাপ্লিকেশনে চলে আসব। ঠিক আছে, প্রথম ছবিটা তৈরি করার জন্য অ্যাপ্লিকেশনে আসার সাথে সাথেই এইখানে একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। যদি পারমিশন চাই অ্যালাউ করতে হবে। নিচে দেখুন প্লাস আইকন আছে, প্লাস আইকনে চলে আসবেন। গ্যালারিতে টাচ করে আপনি একটা ছবি দিবেন, কোন ছবিটা দিয়ে এই ধরনের ছবি তৈরি করতে চাচ্ছেন। গ্যালারি থেকে ছবিটা দেওয়ার পরে আপনি প্রম্পট দিয়ে দিবেন, যে প্রম্পট কপি করে আনছিলেন ওই সাইট থেকে, টেকলিন সাইট থেকে আমি প্রম্পট দিয়ে দিলাম এবং ছবি দিয়ে দিলাম। দেখবেন আমাকে একটা ছবি তৈরি করে দিবে। আর এই ছবিটা দিয়েই আমরা ভিডিও তৈরি করব আবার টেকলিন সাইটের মধ্যে প্রবেশ করে। অলরেডি ছবি কমপ্লিট, কথা বলতে বলতে ছবিটা কমপ্লিট হয়ে গেল। নিচ থেকে ডাউনলোড করে নেবেন। ঠিক আছে, ছবিটা কিন্তু গ্যালারিতে চলে যাবে। আমরা আবার ওই টেকলিন অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবো। এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানেও কিন্তু আপনারা একটা প্রম্পট পাবেন, এই প্রম্পট এখান থেকে কপি করতে হবে ভিডিও তৈরি করার জন্য। উপরে প্রম্পট হচ্ছে ছবি তৈরি করার জন্য আর নিচের প্রম্পট হচ্ছে ভিডিও তৈরি করার জন্য। এই প্রম্পট এখান থেকে কপি করতে হবে। এখন ছোট্ট একটা প্রম্পট আমি এখান থেকে কপি করে নিলাম। এখানে যে লেখাটা দেখতে পাচ্ছেন make image to video AI, এই লেখাটার উপর টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন ক্রিয়েট লেখা আছে নিচে, এই ক্রিয়েটের উপরে ট্যাপ দিবেন। পুনরায় আবার ক্রিয়েটের উপরে টাচ করে আপনার গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট করতে হবে এখানে। তো আমি অ্যাকাউন্ট করে নিচ্ছি। গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট কমপ্লিট করার পরে এখানে দেখুন নিউ প্রজেক্ট লেখা আছে, নিউ প্রজেক্টে চলে আসবেন। এইখানে দেখুন একটা লেখা আছে টেক্সট টু ভিডিও, এখানে ট্যাপ দিবেন। এখানে দেখুন ফ্রেম টু ভিডিও লেখা আছে, আপনারা ফ্রেম টু ভিডিওর উপরে ট্যাপ দিবেন। টাচ করার পরে যেই প্রম্পট আপনারা আনছিলেন কপি করে সেই প্রম্পট এখানে দিতে হবে। তো আমি প্রম্পট দিয়ে দিলাম। এখন ইমেজ দেওয়ার জন্য এখানে প্লাস আইকনে টাচ করবেন, আপলোডে চলে আসবেন।
এইখানে এগ্রিতে চলে আসবেন, আমি ওই ছবিটা দিয়ে দিব যে ছবিটা তৈরি করেছিলাম। ছবিটা এখান থেকে টাচ করে আমি সম্পূর্ণ ছবিটা এখানে দিয়ে দিলাম। অলরেডি কিন্তু আপলোড হয়েছে ছবি এখানে। এখন আমরা কি করব, এখানে দেখুন তীরের মতো যে আইকনটা আছে এখানে টাচ করে দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে দেখবেন কিছুক্ষণের মধ্যে আপনাকে এই ভিডিওটা তৈরি করে দিবে। অলরেডি ভিডিও কমপ্লিট। এই যে দেখুন আমাকে কিন্তু মিউজিক সহ দিচ্ছে, ঠিক আছে? এ দেখেন ভাই, অস্থির একটা ভিডিও। এখন এই ভিডিওটা গ্যালারিতে নেওয়ার জন্য এইখানে দেখুন একটা ডাউনলোড আইকন আছে, এখানে টাচ করে দিবেন। অরিজিনাল লেখা আছে, এই লেখাটার উপর ট্যাপ দিবেন, এই ভিডিওটা আপনার গ্যালারিতে চলে যাবে। তখন যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড দিতে পারবেন এই ইউনিক ভিডিও।